হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা আজকে চলে আসছি ক্ষীরার খেতে। এই যে Khira, কত সুন্দর সুন্দর ক্ষীরাগুলো ধরে আছে, এগুলোকে উঠাবো। যে তো এই যে কত সুন্দর Khira ধরে আছে। তো এটা আমাদের ক্ষেত না যদিও, এটা হচ্ছে আমার ভাবির নানিদের ক্ষেত, আমরা সেখানেই আসছি। তো এই যে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমি যেহেতু গ্রামে আসছি, গ্রামের পরিবেশটা কীরকম সেটাই একটু আপনাদের সাথে তুলে ধরতেছি। ওটা বুমরা খাওয়া, এই যে এইগুলো সুন্দর, এই যে অনেকগুলো উঠাইছি, আরও ব্যাগে আছে, তো দেখাই কেমন হয়েছে।
আগে হুম
এই যে এটা আবার টেমকু হয়েছে, টেমকু, তো এটা আমরা নিব না, মানে অনেক অনেক হয়েছে ক্ষীরাগুলো, খুব সুন্দর সুন্দর। এই যে আরো ধরে আছে, তো এটাকে আমি খাবো, এটাকে আমি খাবো, এটা সবুজ আছে। এই যে আরো ধরে আছে, ওয়াও অনেক সুন্দর। সাইডে আছে, এটা হচ্ছে আমাদের বাড়ির সাইডের একটা দৃশ্য, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখেন কত সুন্দর সুন্দর Khira ধরে আছে, দেখতে পাচ্ছেন? এই যে অনেক সুন্দর। তো এটাকে নিয়ে নেব। এই যে একটা পিক্সি আছে, পিচ্ছি। এ ভাবি, এটা মনে হয় যে বিষ দিছে, বিষ সবুজ আর রয়েছে, সিরা ভুল হয়ে গেছে, বুঝছেন?
হুম নিয়ে যাও উঠে।
এটা এ বিষ খায়া মারবেন নাকি? এটা খামু।
হুম আমি একটু তুলছিলাম, তুই আইছি।
হুম, ওই যে অনেক সুন্দর, মানে অনেক আছে ভিতরে। এই যে ছোট ছোট পিচ্ছি পিচ্ছি। এই যে সাইডে একজন পাতা উঠাচ্ছে। এটা হচ্ছে আমাদের গ্রামের ভিউ। এই যে সাইডে সরিষা ফুল, এই ক্ষীরাগুলোও ধরে আছে। এই যে আরো কিন্তু ফুল, একই জায়গায় তিনটা Khira, কি সুন্দর ধরে আছে। এই যে অনেক সুন্দর। আমি তো অবাক, অনেকদিন হয়েছে গ্রাম থেকে গেছি, তো এগুলোকে আমি দেখতেই পারি না। ভাবি আর না তুলি, ব্যাগ ব্যাগ হয়ে গেছে তাই না?
হুম আসলে দুজন দুর্গা ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এত নিয়ে যা কি করবেন, এগুলো নিয়ে যা না, মরি মরিচের গুঁড়া, তারপরে লবণ, এগুলো তো মাখাবেন, বুঝছেন? এই যে আরো দেখাই, এই যে কত বড় হয়েছে, বড় তো না, এটা টেমকু টেমকু। এই যে না আর উঠাবো না, এমনিতেই এক ব্যাগ হয়ে গেছে। এই সাইডে বিষ বিষ দিছে, বিষটা লেগে রয়েছে। এই যে সবুজ সবুজ পাতা, এই ক্ষীরাগুলো যাতে টেকে।
তো এই সাইডে আছে সরিষা, অনেকে ধান লাগাইছে, তারপরে ঢেঁড়স গাছ, এই তো অনেক কিছু। আর একটা জিনিস দেখাই, এই যে হলাম এগুলো হচ্ছে ধনিয়া পাতা, এই যে ধনিয়ার ফুলগুলো হয়ে গেছে। তো ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।
করে ভাই।
দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।